আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। সম্মানিত আমার নাজিরিন ভাই এবং বন্ধুরা, আমি আপনাদের সামনে আজকে নতুন আমার এই চ্যানেল থেকে আজকে আমি এই লাইভে আসলাম গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করার জন্য। ইনশাল্লাহ আপনারা আমার এই লাইভটা দেখবেন, আর এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। বিশেষ করে আমি যারা আলেম ভাইরা আলিম ভাইরা রয়েছেন তাদের উদ্দেশ্যে আজকে আমার এই লাইভে আসা। আজকে আমি একটা বিষয়ে, গুরুত্বপূর্ণ বিষয়ে বলবো, সেটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে ঝাড়ফুঁক। ইসলামের দৃষ্টিতে ঝাড়ফুঁক এই জিনিসটা কি? ইসলামের দৃষ্টিতে ঝাড়ফুঁক সম্পূর্ণ হালাল, জায়েজ, বৈধ। এটা একটা চিকিৎসা পদ্ধতি। ঝাড়ফুঁক এটা চিকিৎসা পদ্ধতি। এই চিকিৎসা পদ্ধতি আমরা অনেক সময় দিয়ে থাকি, অনেককে দিয়ে থাকি। তো এটা সঠিক পদ্ধতি রয়েছে, সঠিকভাবে আমরা চিকিৎসা দিতে হবে, মানুষদেরকে সঠিকভাবে চিকিৎসা দিতে হবে। তো আমরা অনলাইন ভিত্তিক মানুষদেরকে চিকিৎসা শিখিয়ে থাকি। যারা শিখতে চান তাদের কাছে আমার অনুরোধ, এ টু জেড শিরিক মুক্ত, বেদাত মুক্ত, সম্পূর্ণভাবে কোরআনিকভাবে আপনাকে সম্পূর্ণ কোরআনিকভাবে আপনাকে তাদবির শেখানো হবে। আপনাকে একজন দক্ষ মুদাব্বির হিসাবে গড়ে তোলার চেষ্টা করা হবে। যাহারা আমাদের এই কোর্সে ভর্তি হতে চান আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা ভর্তি হবেন। আমরা বিশ জন ছাত্র নিব প্রাথমিক প্রাথমিকভাবে দুই হাজার টাকা ফিস নিব। বিশ জন ছাত্র নেওয়ার পরে ইনশাল্লাহ আমরা আমাদের কোর্সটা শুরু করে দেব ইনশাল্লাহ।
আমি অনেক জায়গাতে মাহফিলে যাই, মাহফিল করি। এই হিসাবে আমরা রাত্রে নয়টা থেকে দশটা পর্যন্ত কোর্স নিব প্রতিদিন। যেই সময় আমি এই মাহফিল থাকবে যেই দিন, সেদিন আমি দিনের মধ্যে ক্লাসটা করে নেব ইনশাল্লাহ। যারা আমাদের কোর্সে ভর্তি হতে চান, ভর্তি হতে ইচ্ছুক, তারা আমাদের নম্বরগুলোতে যোগাযোগ করবেন। আমাদের নম্বর হচ্ছে zero one six two four five four three seven one five. ইনশাল্লাহ এই নম্বরগুলোতে যোগাযোগ করবেন। আবার আমি নম্বরটা বলছি, zero one six zero one six two four five four three seven one five. এই নম্বরগুলোতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যারা ভর্তি হতে ইচ্ছুক। আল্লাহ পাক আমাদের সব কিছুকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আল্লাহ, এটা।
বাবা তারপর দিও।